নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, তো আপনারা আজকে দেখতেই পাচ্ছেন যে আমরা পান্না নিয়ে এসেছি। তো এই পান্নাটা হচ্ছে ব্রাজিলিয়ান পান্না আছে, এটি কলম্বিয়ান এবং ব্রাজিলিয়ান, আমি দুটোই কিন্তু ক্লায়েন্টকে দিয়ে থাকি এবং 100% জেনুইন রেজাল্ট পাই। তো পান্না আপনারা কখন ধারণ করবেন না, যাদের বুধ গ্রহ পীড়িত আছে বা বুধ গ্রহের নেগেটিভিটি থাকলে বা বুধ গ্রহ ডাউন থাকলে তখন কিন্তু পান্না মেন রত্ন বুধ গ্রহের, তো তখন ধারণ করলে উপকার পাওয়া যায়। এছাড়া বুধ কী কী দেখে না, তিনটে জিনিস দেখে, একটা হলো বিদ্যা জীবন, কর্মজীবন এবং বিয়ের পরে স্বামী স্ত্রী বন্ডিং। আচ্ছা, আপনারা পান্না কখন কখন পরতে পারেন? আপনাদের ঘরে যদি ছোটো ছোটো ছেলেমেয়ে আসে যারা পড়াশোনার সাথে যুক্ত, তারা ধরুন বিদ্যা জীবনে উন্নতি করতে পারছে না বা পড়াশোনায় মন নেই, তাদের জন্য কিন্তু পান্না কিন্তু খুবই একটি উপকারী রত্ন। এছাড়া যারা কর্মের সাথে যুক্ত, যেমন হচ্ছে আপনারা একটি ব্যবসা প্রতিষ্ঠান আছেন কি আপনারা চাকরি করছেন কি আপনারা ইন্টারভিউ দিতে যাচ্ছেন কেটে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু পান্না খুবই কার্যকরী। এছাড়া হচ্ছে আপনারা হচ্ছে বিয়ে যাদের হচ্ছে না কেটে যাচ্ছে তাদের ক্ষেত্রেও কিন্তু পান্না কার্যকরী। এছাড়া বিয়ের পরে স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং যাদের হচ্ছে না শ্বশুরবাড়িতে, তাদের জন্যও কিন্তু পান্না খুবই কার্যকরী। তো যারা নিতে চাইছেন দেরি না করে আমাদের সাথে সত্বর যোগাযোগ করবেন এবং আপনারা ধারণ করবেন, অবশ্যই রেজাল্ট পাবেন। এবং আমরা কিন্তু শোধন করে দিয়ে থাকি, সেটা আলাদা পারিশ্রমিক দিতে হবে। এছাড়া যারা বলবেন এরকম আপনারা রূপোর একদম রিং কলা দেখতেই পাচ্ছেন যে কালার কাট কোয়ালিটি ফিনিশিং, ঠিক আছে, সমস্ত কিছু কিন্তু খুব সুন্দর সহকারে কিন্তু পেয়ে যাবেন। তার সাথে এরকম ভিআইপি বক্স তো আমাদের থাকছেই, ঠিক আছে। এবার যারা অনলাইনে নিতে চাইছেন অনলাইনেও নিতে পারেন, যারা অফলাইনে চাইছেন অফলাইনেও নিতে পারেন। যারা অনলাইনে চাইছেন তারা পেমেন্ট সম্পূর্ণ করে দেবেন। যেমন এই দুটো অনলাইনে আছে, এটা আমার একটা পুলিশ ক্লায়েন্টের আছে বসিরহাটে, আর এটা হচ্ছে আমার পুরুলিয়ার একটা ক্লায়েন্টের আছে। তো অনলাইনে যারা নিতে চাইছেন পুরো পেমেন্ট করে দিলে আমরা বাই পোস্ট করে দেবো। এছাড়া টোকেন নাম্বার আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দিই। আর যারা অফলাইনে নিতে চাইছেন অগ্রিম আমাকে বুকিং করে কিন্তু আমার কাছে আসতে হবে এবং পেমেন্ট করে যেতে হবে, তারপর আমি ডেট দেবো, তৈরি হয়ে যাবে, তারপর আপনার মাল আপনি পেয়ে যাবেন। এবার যেরকম রিং হবে সেই অনুযায়ী কিন্তু আমাদের ভিআইপি বক্স কালারিং দেওয়া থাকে। তো যারা নিতে চাইছেন সত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন, ধারণ করুন, 100% জেনুইন রেজাল্ট পাবেন। ধন্যবাদ।